আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। মিস্টার কিং চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা মজার খেলা নিয়ে আমাদের সেই ক্ষুদে বন্ধুদের নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম আমি মোহাম্মদ রমজান মিয়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্লেয়ারদের কিন্তু প্রত্যেকের মুখে চামচ এবং চামচের উপরে কিন্তু সুন্দর সুন্দর বল রাখা আছে, পিং পং বল। তো আজকের খেলাটা হচ্ছে বন্ধুরা, এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্লাস সাজানো আছে। আজকের খেলাটি হচ্ছে এই গ্লাসের মধ্যে আমাদের এই প্রত্যেক প্রতিযোগী হাঁটতে হাঁটতে যে সবার আগে ওই গ্লাসের মধ্যে যার বলটা রাখতে পারবে সে হবে আজকের উইনার, এবং সেই উইনার আজকে জিতে নিয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছেন জুনিয়র কোম্পানির এক প্যাকেট, পুরো ফুল প্যাকেট জুস এবং সাথে আছে 5 টাকা দামের ওয়েফারের প্যাকেট। এটা হচ্ছে প্রথম প্রতিযোগী, এবং দ্বিতীয় প্রতিযোগী পেয়ে যাবে আমাদের নিমকি, আর তৃতীয় প্রতিযোগী পেয়ে যাবে আমাদের ছোট্ট একটা এই যে চিপস। তো চলুন দেখি আজকে কে বিজয় এবং কে জিতে নিয়ে যায় আজকে জুস, আর প্রত্যেক প্রতিযোগীর জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। তো বন্ধুরা ভিডিওটি কেউ টানবেন না, সুন্দর করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যার যার ভালো লাগবে অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে জানিয়ে যাবেন কে কোথা থেকে দেখছেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা শুরু করে দেই আজকের মজার খেলা। তো বন্ধুরা তোমরা সবাই রেডি তো? আমি রেডি 1 2 3 বলার সঙ্গে সঙ্গে শুরু করে দেবা। সবার বল ঠিক আছে? রেডি 1 2 3। দেখা যাক, বল পড়ে গেলে কিন্তু হবে না, দেখা যাক কে পারে, কে, দেখা যাক। এই যে পড়ে গেছে, দেখা যাক কেউ পারে নাই। এই যে, এই যে, এই যে ফার্স্ট, এই যে। এই যে ফার্স্ট। আমরা দরকার হলে একটু রিপ্লে করে দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের খেলা কিন্তু শেষ, আমরা কিন্তু আমাদের বিজয় পেয়ে গেছি। আমাদের বিজয়ী, তোমার নাম যেন কি?
রুদ্র।
রুদ্র কিন্তু আজকে আমাদের বিজয়ী, এবং আমাদের সেকেন্ড হয়েছে, তোমার নাম? পলাশ। আর আমাদের থার্ড হয়েছে এই যে ছোট্ট, তোমার নাম যেন কি?
তুফাজ্জল।
তুফাজ্জল। তো আমরা প্রত্যেকেই প্রত্যেকের গিফট এখন বুঝাই দেবো। তুফাজ্জল, তোমার পুরস্কারটা আগে নাও। তুমি কি খুশি?
জি।
জোরে বলো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর আমাদের দ্বিতীয় হয়েছিল গিয়ে পলাশ। এই নাও পলাশ। আর আমাদের আজকের খেলার প্রথম হয়েছে হলো যে রুদ্র। রুদ্রের কাছে আমরা রুদ্রের গিফট পাইতে পৌঁছাই দিই। রুদ্র, তুমি কি খুশি? এই যে রুদ্রের গিফট নাও। এই তোমরা কি খুশি? দাঁড়াও, তোমাদের প্রত্যেকের জন্য গিফট আছে। কে কে পার্টিসিপেট করছো? এই নাও।
নাও, নাও। এই, সবাই কি খুশি? এরকম খেলা কি আরো চাও? তো বন্ধুরা, আপনারাও যদি এরকম মজার মজার খেলা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের প্রত্যেকটা video সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকের মতো আসি, আসসালামু আলাইকুম।